আজকে আমি বানাতে চলেছি তালের পড়া পিঠে। তাহলে চলুন ফটাফট রেসিপিটা দেখে নিন। প্রথমেই কড়াইতে দু বাটি তালের মাড় দিয়ে দেবো। প্রথমেই তাল মাড়ের উপরে 1 কাপ চিনি, স্বাদ মতো নুন দিয়ে তালের মাড়টা ফুটিয়ে নেব। চিনিটা গলে গেছে, এরই উপরে চালের গুঁড়ি দু বাটি দিয়ে ভালো করে নেড়ে একটি ডো তৈরি করে নেব। ডোয়ের উপরে এক বাটি নারকেল কুচি, কিছু কাজু কিশমিশ দিয়ে একটু নেড়ে নামিয়ে নেব। পর একটি কড়াইতে 3টি কলাপাতা দিয়ে দেব। উপরের কলাপাতাতে তেল মাখিয়ে নিয়েছি। গরম ডোটাকেই কলাপাতায় দিয়ে দেব। জলে হাত ডুবিয়ে ডোটাকে সুন্দরভাবে চ্যাপটা করে দেব। ডোয়ের উপরে আরও দুটি কলা পাতা দিয়ে ডোটিকে ঢাকা দিয়ে দেব। এরপর কড়ার নিচের কলা পাতাটা তুলে 1 কাপ জল দিয়ে দেব। এরপর কলা পাতাগুলো ভালোভাবে মুড়ে একটি থালা ঢাকা দিয়ে দেব। গ্যাসের উপরে কড়াটা বসিয়ে হাই স্পিডে 20 মিনিট রান্না করে নেব। 20 মিনিট পর ঢাকনা খুলে কলা পাতাটা ধরে উল্টে দেবো। দিয়ে লো ফ্লেমে 20 মিনিট এ পিঠটাও রান্না করে নেব। পিঠেটা এ পিঠটি 20 মিনিট হওয়ার পর কড়া থেকে পিঠেটা বের করে নেব। পিঠেটা কত সুন্দর হয়েছে। একটি ছুরির সাহায্যে পিঠেটা কেটে নেব। আমি ছুরির সাহায্যে সব পিস পিস করে কেটে নিয়েছি। এই পড়া পিঠাটা যদি ভালো লেগে থাকে তাহলে একটি সাবস্ক্রাইব করবেন। Bye bye.